নমস্কার, Breaking বাংলায় আপনাদের স্বাগত। আমি জয়ন্ত মজুমদার। বিজেপির প্রাক্তন রাজ্যের সভাপতি বা প্রাক্তন সাংসদ dilip ghosh বিতর্কিত কথা বলায় যার জুড়ি মেলা ভার, তো তিনি আবার ঝাঁপি খুলেছেন মঙ্গলবার দিন বর্ধমানে সাংবাদিকদের সামনে। এবার তার হচ্ছে আক্রমণের লক্ষ্য হচ্ছে জুনিয়র ডাক্তারদের আন্দোলন, এবং জুনিয়র ডাক্তারদের আন্দোলন করতে গিয়ে তাদেরকে তীব্র আক্রমণ করছে তাদের আন্দোলন নিয়ে, এবং হচ্ছে তাদেরকে কটাক্ষ করেছেন। তো সাংবাদিকদের সামনে তিনি জুনিয়র ডাক্তারদের আন্দোলন নিয়ে কটাক্ষ এবং আক্রমণ করাতে অনেকেই বলছেন যে, বা যে কথাগুলো তিনি বলেছেন অনেকেই বলেছেন যে dilip ghosh আসলে এক ঢিলে দুই পাখি মারলেন, কারণ বিজেপি প্রথম দিন থেকেই বা মঙ্গলবার পর্যন্ত বিজেপি নেতৃত্ব বলে এসেছেন যে জুনিয়র ডাক্তারদের আন্দোলনের প্রতি তাদের সমর্থন আছে এবং ভবিষ্যতে তাদের সমর্থন থাকবে। কিন্তু বিজেপির অনেক নেতাই বা বিজেপির অন্দরে খোঁজ খবর নিলে জানা যেত যে এইটা উপরে মুখে বলল, বিজেপির অনেক নেতাই এই জুনিয়র ডাক্তারদের আন্দোলনটাকে হচ্ছে সমর্থন করছিলেন না, কারণ তারা জানতেন যে আন্দোলনের পেছনটাতে থেকে হচ্ছে সিপিএম বা অন্য বামপন্থী শক্তি তারা হচ্ছে মদত জুগিয়েছে। যদিও বিজেপি আন্দোলনকারীদের দিকে সাহায্যের হাত বাড়িয়ে দিয়েছে, তথাপি তাদের নেতৃত্ব সেটা কখনোই মনে করতেন না, এবং তারা মনে করেছেন যে এই আন্দোলনটা হওয়ার ফলে সামাজিক আন্দোলনটা হচ্ছে, এই আন্দোলনটাকে কেন্দ্র করেই হচ্ছে ঘনীভূত হয়েছে বা এটাকে কেন্দ্র করেই হচ্ছে সামাজিক আন্দোলনটা ছড়িয়েছে, এই জন্য এবং সামাজিক আন্দোলনটাতে বিজেপির রাশ ছিল না। তো সেই কারণে বলছি যে অনেকে বলছেন যে এই জুনিয়র ডাক্তারদের সরাসরি আক্রমণ করে বিজেপির নেতারা যেটা বলতে পারছিলেন না সেটা dilip ghosh তিনি বলে দিয়েছেন। এবং পাশাপাশি হচ্ছে একটি কথা খুব সিগনিফিকেন্ট তিনি বলেছেন যে সন্দীপ ঘোষও ছাড়া পেয়ে যাবে অনুব্রত মণ্ডলের মতো। কারণ হচ্ছে যে তার বোধহয় সিবিআই ইডিতে আস্থা নেই, এবং তিনি বোধহয় বুঝতে পারছেন যে সিবিআই ইডি দুমদাম করে যাদের গ্রেপ্তার করে তাদেরকে ধরে রাখতে পারে না বা আটকে রাখতে পারে না, প্রমাণ অভাবে বা প্রমাণ দুর্বলতর হওয়ার জন্য তারা ছাড়া পেয়ে যায়। তো সেটাও হয়তো তিনি কিছুটা শুভেন্দুকে কটাক্ষ করেছেন, কারণ শুভেন্দু হচ্ছে এইটার ব্যাপারে আস্থাশীল ইডি সিবিআই এর ব্যাপারে। তো আমি আসছি যে dilip ghosh এক্স্যাক্টলি কি বলছিলেন। কারণ জুনিয়র ডাক্তার তিনি বলেছেন যে জুনিয়র ডাক্তারের যে এত নাটক, সবাই জুনিয়র ডাক্তারদের প্রশ্ন করছে যে এত নাটক করে কি হলো, রাত জেগে আরজি করে যে ঘটনা তার কি পরিবর্তন হলো, কজন দোষী সাজা পেয়েছেন যাদের পদত্যাগ চেয়েছিলেন ওরা, তাদের তো পদোন্নতি হয়েছে। দিলীপের আরো বক্তব্য যে এই আন্দোলন যে করা হলো মানুষকে খেপিয়ে, তাতে কি লাভ হলো, আপনারা সরকারের বিরুদ্ধে একটা কথা বলছেন না। আর সন্দীপ ঘোষ ছাড়া পেয়ে যাবে অনুব্রত মণ্ডলের মতো, বিনীত গোয়েল খাবেন ঘুরে বেড়াবেন। একই সঙ্গে তিনি মুখ্যমন্ত্রীকে আক্রমণ করেছেন, তিনি বলেন যে স্বাস্থ্যমন্ত্রী পদত্যাগ হবে না, মুখ্যমন্ত্রী পুলিশ মন্ত্রী তাকে তার কি কোনো সাজা হবে না? এবং যারা পেছন থেকে এই আন্দোলনকে মদত দিচ্ছেন বা যারা চালাচ্ছেন, তারা কি আসলে মুখ্যমন্ত্রীকে বাঁচানোর জন্য এগুলো করছেন? তো দিলীপ ঘোষ এক্স্যাক্টলি কি বলেছেন আমরা একটু শুনে নেব।
জুনিয়র ডাক্তারদের সবাই প্রশ্ন করছে যে এত নাটক করে কি হলো, রাত জেগে এ করে আরজিকর যে ঘটনা তার কি পরিবর্তন হয়েছে, তার কজন দোষী সাজা পেয়েছে, যাদের উনি পদত্যাগ চেয়েছেন ওনারা তারা প্রমোশন পেয়েছে। তো পেছন থেকে এই আন্দোলনকে যারা চালাচ্ছে তারা মমতা ব্যানার্জিকে বাঁচাবার জন্য এসব নাটক করছে না তো? রাত জাগো, ক্যান্ডেল জ্বালাও, চল রাত্রেবেলা একটু বাতি জ্বালিয়ে ছবি তুলে চলে আসি, এই জন্য কি দেড় মাস ধরে বাংলার মানুষ কষ্ট পেল? স্বাস্থ্য পরিষেবা বন্ধ হয়ে গেল হসপিটালগুলোতে, তার জবাব দিতে হবে না? এই আন্দোলন যে করা হলো মানুষকে খেপিয়ে কী লাভ হলো? সন্দীপ ঘোষ ছাড়া পেয়ে যাবে অনুব্রতর মতো, তারপরে বিনীত গোয়েল চলে গেলেন, ওখানে দিব্যি খাবেন দাবেন ঘুরে বেড়াবেন। আরও যে অফিসাররা, সরকারের কি কোনো দোষ নেই? স্বাস্থ্যমন্ত্রীর পদত্যাগ হবে না? মমতা ব্যানার্জি পুলিশ মন্ত্রী, তার কোনো সাজা হবে না? সন্দীপ ঘোষ ছাড়া পেয়ে যাবে অনুব্রতর মতো, তারপরে বিনীত গোয়েল চলে গেলেন, ওখানে দিব্যি খাবেন দাবেন ঘুরে বেড়াবেন। আরও যে অফিসাররা, সরকারের কি কোনো দোষ নেই? স্বাস্থ্যমন্ত্রীর পদত্যাগ হবে না? মমতা ব্যানার্জি পুলিশ মন্ত্রী, তার কোনো সাজা হবে না?
তো দিলীপের এই কথা বলার পেছনে অনেকেই মনে করছেন যে এই আন্দোলন যখন থেকে শুরু হয় বিজেপি সমর্থন জানালো, বিজেপি নেতৃত্ব মুখে সেটা সমর্থন জানালো। লালবাজার যখন অভিযান ছিল জুনিয়র ডাক্তারদের, সেখানে বিজেপি সাংসদকে প্রায় এক প্রকার বিতাড়িত করা হয়েছে। সেই লালবাজারে যখন তিনি গিয়েছিলেন, অভিজিৎ গঙ্গোপাধ্যায় তমলুকের সাংসদ, তিনি সেখানে যেতে তাকে গো ব্যাক স্লোগান দিয়ে ডাক্তাররা সেখান থেকে প্রায় তাড়িয়ে দেয় এক প্রকার। এতে বিজেপি নেতৃত্ব ক্ষুব্ধ হয়েছিলেন। একইভাবে যখন স্বাস্থ্য ভবনের সামনে জুনিয়র ডাক্তারদের যখন ধর্ণা চলছিল, সেই সময় <clears throat> অফিসে যাওয়ার জন্য অগ্নিমিত্রা পাল, বিজেপি পার্টি অফিসে যাওয়ার জন্য অগ্নিমিত্রা পাল যাচ্ছিলেন, সেখানেও ধর্ণা মঞ্চে যারা অবস্থানকারীরা ছিলেন তারা অগ্নিমিত্রা পালকে গো ব্যাক স্লোগান দিয়েছিলেন। এতে বিজেপি নেতৃত্ব ক্ষুব্ধ হয়েছিলেন এবং তারা মনে করছিলেন যে এগুলো ঠিক হয়নি, কারণ বিজেপি সেখানে তাদের পার্টি অফিস ছেড়ে দিয়েছিল গ্রাউন্ড ফ্লোর জুনিয়র ডাক্তারদের আন্দোলনে, যাদের মহিলাদের কোনো অসুবিধা না হয়, তারা যাতে শৌচাগার ব্যবহার করতে পারে, বিশ্রাম নিতে পারে, এইসবের জন্য। এবং হচ্ছে বিজেপি বুঝতে পেরেছিল যে পেছন থেকে এখানে হচ্ছে অন্য শক্তি রয়েছে, যে শক্তি এই আন্দোলনের পেছনে মদত দিচ্ছে। বিজেপি নেতারা সেটা ধারণা করছিলেন এবং শুভেন্দু অধিকারী একদিন হচ্ছে বলেও ফেলেছিলেন যে অগ্নিমিত্রা পালকে অপমানিত বা গো ব্যাক স্লোগান দেওয়ার পরে যে কিছু এসছেন ওখানে যাদবপুর থেকে যারা হচ্ছে গাঁজাখোর, মদখোর, পাতাখোর, এরা সমস্ত ওখানে বসে আছেন, এই বলে তিনি আক্রমণও করেছিলেন। সেই নিয়ে জুনিয়র ডাক্তারও শুভেন্দু অধিকারীকে পাল্টা আক্রমণ করেন তো যাই হোক, এইসব চলছিল, কিন্তু বিজেপি নেতারা সরাসরি হচ্ছে জুনিয়র ডাক্তারদের আন্দোলন আক্রমণ করেননি বা তাদের কটাক্ষ করেননি, যেটা দিলীপ ঘোষ করেছেন। এবং অনেকেই মনে করছেন যে ওই কথাটাই দিলীপ ঘোষ সরাসরি বলে দিয়েছেন, কারণ দিলীপ ঘোষ এইসব ব্যাপারে তিনি সাহস রাখেন। তাতে পার্টির ক্ষতি হলো কি না হলো সেটা কিছু যায় আসে না, কারণ বিজেপির মধ্যে ইতিমধ্যেই চর্চা শুরু হয়েছে যে দিলীপ ঘোষ এই কথাটা বলাতে এটা সাধারণ মানুষ ভালো চোখে নেবেন না, বা জুনিয়র ডাক্তাররা ইতিমধ্যেই সেটাকে পাল্টা তারা বলেছেন। জুনিয়র ডাক্তারদের আন্দোলনকারীদের নেতা কিঞ্জল নন্দ বলেছেন যে যেটুকু হয়েছে তাই আন্দোলনের জন্যই হয়েছে, মানুষের আন্দোলনকে নাটক বলা হলে সাধারণ মানুষকে অপমান করা হয়। তো বিজেপির অনেকেই মনে করছেন যে এটা আখেরে পার্টির ক্ষতি হয়েছে বা পার্টির ক্ষতি হবে, কারণ সাধারণ মানুষ এটাকে ভালো চোখে নেবে না, ডাক্তারদের এই আন্দোলনকে কটাক্ষ করা বা তাদেরকে আক্রমণ করা। কিন্তু দিলীপ ঘোষ তিনি সেটা করেছেন। একই সঙ্গে তিনি বলেছেন যে সন্দীপ ঘোষ বেল পেয়ে যাবে বা জামিন পেয়ে যাবে বা ছাড়া পেয়ে যাবে, এবং অনুব্রত মণ্ডলের সঙ্গে তিনি তার উপমা টেনেছেন, কারণ অনুব্রত মণ্ডল সম্প্রতি তিনি জামিনে মুক্ত হয়েছেন, ইডি সিবিআই দুটি মামলা থেকে তিনি জামিন পেয়েছেন। তো ইডি সিবিআই এই অনুব্রত মণ্ডলদের বিরুদ্ধে অনেক বড় বড় কথা বলে চার্জশিট তাদের গ্রেপ্তার করেছিল এবং চার্জশিট দিয়েছিল, কিন্তু আদালত, নিম্ন আদালত যখন জামিন দেয় তখন যেসব মন্তব্য করেছিল যে ইডি সিবিআই তদন্ত নিয়ে, তাতে বোঝাই গেছে যে যে কথাগুলো ইডি সিবিআই বলেছিল সেগুলো তারা প্রমাণে ব্যর্থ হয়েছে আদালতে, যার ফলে যেহেতু বিচার শুরু হয়নি আদালত তাদের জামিন দিয়েছে। একইভাবে অন্য মামলা তো দিয়েছে। তো দিলীপ ঘোষ এটা বুঝতে পারছেন যে সন্দীপ ঘোষকে যতই সিবিআই গ্রেপ্তার করুক কিন্তু তাকে হয়তো সিবিআই ধরে রাখতে পারবে না, সেই জন্য বলেছে যে তিনিও ছাড়া পেয়ে যাবেন। তো এই কারণেই হয়তো দিলীপ ঘোষের সেই সিবিআই এর প্রতি আস্থা নেই, কিন্তু শুভেন্দু অধিকারীর আস্থা আছে। তিনি মনে করেন যে ইডি সিবিআই দিয়ে আমাদের দুর্নীতিগ্রস্তদের বা দুর্নীতিগ্রস্ত নেতা মন্ত্রীদের হচ্ছে গ্রেপ্তার করছে এবং ইডি সিবিআই খুব ভালো কাজ করছে, তার আস্থা আছে। কিন্তু ক্রমেই যে বিজেপি নেতৃত্বের মধ্যে যে ইডি সিবিআই বা কেন্দ্রীয় সরকারের এখন তারা নিয়ন্ত্রণাধীন, অমিত শাহ, মোদিজি ইডি সিবিআই কে কন্ট্রোল করেন, তো এরা যে কন্ট্রোল করার পরে হচ্ছে কেন্দ্রীয় বিজেপি সরকার, তারপরে হচ্ছে ইডি সিবিআই এইভাবে ফেল করছে, বিভিন্ন মামলার অভিযুক্তরা জামিন পেয়ে যাচ্ছে। সেটা হয়তো দিলীপ হচ্ছে উপলব্ধি করেছেন যে ইডি সিবিআই তেমন কিছু করতে পারবে না, ওই গ্রেপ্তারটুকুই করবে, গ্রেপ্তার করে বাজার গরম করতে পারে, কিন্তু তারা অচিরেই যে জামিন পেয়ে যাবে সে কথাটা হচ্ছে দিলীপ ঘোষ বলে দিয়েছেন। এখন দেখা যাক যে দিলীপের এই কথা নিয়ে এর পরবর্তীকালে বিজেপিতে কি হয়, কারণ দিলীপ এখন বাংলায় কোনো পদে নেই, দিলীপ সাংসদ নেই, তিনি এখন রাজ্য কমিটিতেও নেই, কেন্দ্রেরও কোনো কমিটিতে নেই, দিলীপ কার্যত পদহীন। তবে সম্প্রতি তাকে পার্টি ত্রিপুরায় সদস্য সংগ্রহ অভিযানের ব্যাপারে তদারকি করার জন্য দায়িত্ব দিয়েছে। তো দিলীপ এখন সামনে হয়তো ত্রিপুরাতে চলে যাবেন, কিন্তু দিলীপের বাংলার কিছু কিছু নেতার প্রতি তার একটা মনে ক্ষোভ রয়েছে, সেটা অনেকেই জানেন, শুভেন্দু অধিকারী বা অন্য কোনো কোনো নেতার ব্যাপারে। তো সেই ক্ষোভ হয়তো উগড়ে দেওয়ার জন্য তিনি এই কথাগুলো মঙ্গলবার দিন বলেছেন। কারণ অনেকেই মনে করছেন যে দিলীপ ঘোষ বিতর্কিত কথা বলেন, কিন্তু সে বিতর্কিত কথাগুলোর পেছনে দিলীপ ঘোষের একটা রাজনীতি থাকে, নিজস্ব রাজনীতি থাকে। সেই কারণে হয়তো মঙ্গলবার দিন দিলীপ ঘোষ জুনিয়র ডাক্তারদের আক্রমণ করলেন এবং হচ্ছে আক্রমণ করলে বিজেপির লাভ হবে না ক্ষতি হবে সেটা হয়তো তিনি জেনে বুঝেই করেছেন এবং বিজেপি নেতারা যেটা মুখে বলতে পারছিলেন না তিনি সেটাই বলে দিয়েছেন। এবং পাশাপাশি হচ্ছে এদেরকে ফেট, মানে যাদের পদ থেকে সরানো হলো তারা কি করবেন বা তাদের আলটিমেট কি হবে, বা সন্দীপ ঘোষের মতো যারা গ্রেপ্তার হয়েছেন ইতিমধ্যে তাদেরই বা দশা কি হবে বা তাদের আগামী দিনে তাদের কি পরিণতি হবে সেটাও দিলীপ ঘোষ বলে দিয়েছেন। হয়তো জেনে শুনেই দিলীপ ঘোষ এরকম বিতর্কিত মন্তব্য করেছিলেন। দলে তাকে নিয়ে যতই চর্চা হোক, যতই তার সমালোচনা হোক, তিনি ওসব হয়তো ধার ধারেন না, কারণ তিনি জানেন যে এ রাজ্যে বিজেপির ক্ষতি হলো কি ভালো হলো তাতে তার কিছু যায় আসে না, কারণ দিলীপ ঘোষ দিলীপ ঘোষের মতোই চলবেন, এটা তিনি আরো একবার বুঝিয়ে দিলেন। আজ এ পর্যন্তই, আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নমস্কার।